নমস্কার বন্ধুরা, swagatar duniyaতে সবাইকে welcome জানাই। আজ বানাবো তালের পোড়াপিঠা। উনুন ছাড়া গ্যাসে খুব সুন্দরভাবে বানানো যায়। তালের পোড়াপিঠা বানানোর জন্য সবার প্রথমে তালের পাল্প নিয়েছি। এবার কলা পাতা আমি ছোট ছোট পিস করে কেটে নেব। এবার গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি চালের গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা লো রেখে মিনিট দুয়েক টাইম দিয়ে চালের গুঁড়ো অল্প ভেজে নেব, তাহলে সুন্দর একটা স্মেল আসবে। চালের গুঁড়ো ভেজে বাটির মধ্যে ঢেলে রাখলাম। ওই কড়াইতে দিয়ে দিচ্ছি তালের পাল্প। তালের পাল্প কিছুক্ষণ ফুটিয়ে নিলে ভালো হয়। ভালোভাবে আমি ফুটিয়ে গ্যাস অফ করে কিছুক্ষণ আমি ঠান্ডা করে নেব তালের পাল্প। এবার চালের গুঁড়োর সঙ্গে দিয়ে দিলাম লবণ আর অল্প অল্প করে ফুটিয়ে নেওয়া তালের পাল্প চালের গুঁড়োর সঙ্গে দিয়ে মিশিয়ে নেব। আমি তালের পাল্প ঘন করে বের করেছিলাম। আপনারা জল দিয়ে বের করলে বেশিক্ষণ দিয়ে টাইম দিয়ে ফুটিয়ে নেবেন, তাহলে ভালো হয়। অল্প অল্প করে তালের পাল্প দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পোড়া পিঠা বানানোর জন্য মিশিয়ে নেওয়া চালের গুঁড়ো তালের মিশ্রণটা কিন্তু বেশি পাতলা করলে কিন্তু নরম হয়ে থাকবে পোড়া পিঠা, তাই যতটা সম্ভব শক্ত আকারে বানিয়ে নিলে ভালো হয়। এরপর দিয়ে দিচ্ছি কোচানো নারকেল আর কিছু নারকেল কোড়া, তাহলে পোড়া পিঠার টেস্টটা কিন্তু দারুণ লাগবে। অল্প মৌরি দিয়ে দিলাম আর টু টেবিল স্পুন চিনি দিলাম। তালটা কিন্তু খুব মিষ্টি ছিল, তাই আমি এখানে চিনি অল্প ব্যবহার করলাম। তালের মিষ্টতা দেখে আপনারা চিনি কিংবা গুড় ব্যবহার করতে পারেন। এবার হাতে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাখানোটা হয়ে গেছে। এরপর কলা পাতাগুলো আমি কি করব, তাওয়ার মধ্যে অল্প সেঁকে নেব, তাহলে কলা পাতাগুলো নরম হয়ে যাবে আর পোড়া পিঠা বানিয়ে নিতে সুবিধে হবে। কলা পাতায় কোনো তেল ব্যবহার না করে অল্প সেঁকে নিলাম দুটো বড় সাইজের কলা পাতা। এবার একটা কলা পাতার ওপর পোড়া পিঠা বানানোর জন্য মিশ্রণটা আমি এভাবে দিয়ে দেব।
বেশি মোটা করে দেব না, তাহলে পোড়া পিঠা ভেতরের দিকে কাঁচা থেকে যেতে পারে। তাই অল্প করে দিয়ে কলা পাতার দুদিকটা এভাবে মুড়ে নেব। যেভাবে আমরা মাছের পাতুরি কিংবা যে কোনো পাতুরি বানিয়ে থাকি সেইভাবে প্রসেসে কিন্তু আমি পোড়া পিঠাগুলো বানিয়ে নেব। এভাবে মুড়ে নিলাম। আপনারা চাইলে সুতো দিয়ে বেঁধেও দিতে পারেন। আবারও আরেকটা আমি বানাচ্ছি, চৌকো আকারে কিন্তু আমি এটা বানালাম। এবার দুদিক থেকে এভাবে মুড়ে নেব। আমি অল্প পোড়া পিঠা বানানোর জন্য উপকরণ দিয়ে বানাচ্ছি, তাই আমি দুটোই বানালাম। আর বড় শেপ করে বানাচ্ছি, এইভাবে তৈরি করে নিলাম। এবার গ্যাস অন করে কড়াই মধ্যে সামান্য তেল দিয়ে দিলাম, রিফাইন তেল। এরপর কলাপাতার নিচের দিকটা, মোড়ার দিকটা রাখবেন, তাহলে ভালো হয়। এরপর গ্যাসের ফ্লেমটা লো রেখে ঢাকা দিয়ে মিনিট কুড়ি রেখে দেব। কুড়ি মিনিট পর আবারও আমি এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পর আবারও ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো রেখে মিনিট কুড়ি রেখে দেব। ঢাকাটা খুলে নেওয়ার পর কড়াই থেকে তুলে থালার মধ্যে রেখে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। তারপর কলা পাতা থেকে পোড়া পিঠেগুলো বের করে কেটে সার্ভ করে নেব। খুবই সুন্দরভাবে পোড়া পিঠা তৈরি হয়ে গেছে আর খুব কালারফুলও হয়েছে। আর এভাবে তালের পোড়া পিঠা বন্ধুরা গ্যাসে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে খেতে। আজকের এই তালের পোড়া পিঠা রেসিপি আপনাদের কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক করবেন আর আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।